আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের তাবির ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে যৌন সম্পর্ক করতে দেখে, সহবাস করতে দেখে অন্য কোনো মেয়ের সাথে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? এমনকি নিজের স্ত্রীর সাথে স্বপ্নের ভিতরে যদি সহবাস করে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, ব্যাখ্যা হবে, সেটি কিন্তু আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি প্রেস করে সাথেই থাকুন নতুন নতুন ব্যাখ্যা জানতে। যখন একজন মানুষ নিজেকে তার স্বপ্নে যৌন সম্পর্ককে অংশগ্রহণ করতে দেখবেন, তখন এটি তার লুকানো অনুভূতি প্রকাশ করার জরুরি প্রয়োজন প্রকাশ করতে পারে, যা সে নির্দেশ বা প্রকাশ করতে পারে না। বাগদত্তার সাথে যৌন সম্পর্কের স্বপ্ন দেখার জন্য এটি তার সম্পর্কে স্বপ্নদ্রষ্টার ইতিবাচক দৃষ্টিভঙ্গির ইঙ্গিত দেয়, তাকে তার জীবনের সমস্ত ক্ষেত্রে একজন সফল এবং কার্যকর অংশীদার হিসাবে বিবেচনা করা, যা তাদের বিবাহিত জীবনের সুখ সম্প্রতির ভবিষ্যৎ করে। ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি কি বলেছেন স্বপ্নের ভিতরে যৌন সম্পর্ক করতে যদি আপনি দেখেন, এটা বিশ্বাস করা হয় যে স্বপ্নে অন্তরঙ্গ মুহূর্তটি ভাগ করে নেওয়া উচ্চতর লক্ষ্যগুলির প্রতি উচ্চাকাঙ্ক্ষা এবং জীবনে বিশিষ্ট অবস্থা অর্জনের আকাঙ্ক্ষার প্রতীক হতে পারে। এই স্বপ্নগুলিকে অন্যদের জন্য মানসিক সমর্থন এবং সমবেদনার প্রয়োজনীয়তায় ইঙ্গিত হিসাবেও দেখা যায়। কখনো কখনো এই স্বপ্নগুলি অবদমিত আকাঙ্ক্ষা এবং চিন্তা ভাবনাগুলিকে প্রতিফলিত করতে পারে, যা বাস্তবে যৌন সম্পর্কের সাথে সরাসরি সম্পর্কিত। উদাহরণস্বরূপ, অজানা ব্যক্তির সাথে ঘনিষ্ঠ সম্পর্কের স্বপ্ন দেখা অভ্যন্তরীণ শান্তি এবং সুখের সন্ধানের ইঙ্গিত দিতে পারে। যদি স্বপ্নে অংশীদারের সাথে সম্পর্ক অন্তর্ভুক্ত থাকে, তবে এটি ইচ্ছার পরিপূর্ণতা এবং সাধারণ লক্ষ্যগুলির সাধনাকে নির্দেশ করতে পারে। যাই হোক, যদি সঙ্গে একটি বিশেষ অবস্থান থাকে, যেমন ঋতুস্রাব, এটি নীতি ও মূল্যবোধ থেকে বিচ্যুতির চিহ্ন হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। মাহরার ব্যক্তির সাথে যৌন সম্পর্কের স্বপ্ন দেখা পারিবারিক বন্ধনে শক্তিশালী করা এবং কল্যাণের সাথে সংযোগের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। সুপরিচিত পরিসংখ্যাগুলির সাথে যৌন ক্রিয়াগুলি অন্তর্ভুক্ত করে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু দিয়েছেন আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি। পণ্ডিত ইবনে শিরিন এই স্বপ্নগুলির অর্থ ব্যাখ্যা করেছেন যে তারা বাধা ও মতবিরোধের পর পুনরায় সংযোগের ইঙ্গিত দিতে পারে। এটি হজ এবং ঈশ্বরের নৈকট্য লাভের ইঙ্গিত হতে পারে। যদি স্বপ্নে এমন কিছু লক্ষণ থাকে যা একটি নির্দেশ করে বা প্রেক্ষাপটে যৌন নিপীড়ন সম্পর্কে স্বপ্ন দেখার নিয়ন্ত্রণ বা জবরদস্তি আরোপ করার চেষ্টা প্রতিফলিত হতে পারে। অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে দেওয়া হয়েছে। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার পরিচিত কেউ তার সাথে এই মুহূর্তগুলি ভাগ করে নিচ্ছে, তবে এটি ইঙ্গিত দিতে পারে যে আপনি তার কাছ থেকে উপকৃত হবেন। এমন পরিস্থিতিতে যে স্বপ্নগুলি একটি মেয়ে তার আত্মীয়দের একজনের সাথে একত্রিত করে, তা তার জন্য তার উদারতা এবং সমর্থনের প্রতিফলিত করতে পারে। যখন তাকে বন্ধুর সাথে একত্রিত করে সেগুলি প্রতিকূলতায় সমর্থন এবং সমর্থনের প্রতীক, সেটির কিন্তু ইঙ্গিত। একজন তালাক প্রাপ্তি মহিলা সে যদি স্বপ্নের ভিতরে যদি সহবাস করতে থাকে তাহলে কি হবে? যদি সে নিজেকে স্বপ্নে দেখে যে সে তার পরিচিত কারোর সাথে ঘুমাচ্ছে, তাহলে এটি জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় তার কাছ থেকে সে সমর্থন এবং সমর্থন পাবে তা প্রকাশ করতে পারে। যদি স্বপ্নে থাকা ব্যক্তিটি তার প্রাক্তন অংশীদার হয় তবে এটি সম্পর্ক পুনরুদ্ধার করার বা সম্ভবত আগের বৈবাহিক জীবনে ফিরে আসার সম্ভাবনা নির্দেশ করতে পারে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছে। এই সমস্ত স্বপ্ন যদি আপনারা দেখেন যে স্বপ্নের ভিতরে আপনি কারোর সাথে যৌন সম্পর্ক করছেন, কারোর সাথে মিলন করছেন, তাহলে আপনারা ঘাবড়িয়ে যাবেন না। আপনারা ঘাবড়িয়ে না গিয়ে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চান, আল্লাহর কাছে দুই হাত তুলে চান, অবশ্যই আল্লাহ তাআলা হিতের বিপরীত কিন্তু ঘটাবেন। অবশ্যই স্বামী স্ত্রীর ভিতরে মিল মহাব্বতের প্রয়োজন রয়েছে, যৌনতার প্রয়োজন রয়েছে, তো তারপরেও বৈধতার ভিতরে থেকে অবৈধভাবে নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকেই স্বপ্নের তাবির বুঝে, ব্যাখ্যা বুঝে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।